শ্রদ্ধা ভরে স্মরণ করেছি। দশই মহরম ইমামে মাওলা হুসাইন পাক কারবালার মাঠে তার পরিবার বর্গ নিয়ে উম্মতে মুহাম্মদের জন্য জীবনটা উৎসর্গ করেছিলেন। তার পাশাপাশি স্মরণ করছি যিনি আমার মহান মুর্শিদ কিবলা, তিনি আমার মাওলা, তিনি আমার মালিক। পারস্যের কবি জালালউদ্দিন রুমি বলেছিলেন, খুদ খুদ মোল্লা সুদ কামেল নাসুদ গোলামে শামসুদ তাবরিজি নাসুদ। আমি জালালউদ্দিন সুদ কিছুই হইতে পারলাম না, আমি নিজেকে নিজে বোকা মনে হয়েছিল। যখন আমি আমার গুরুর চরণে গিয়েছি সেদিন আমি কিছু বুঝতে পেরেছি। সেই মহান মুর্শিদ কিবলা আমার বাড়িতে আসছে, তিনি মর্জি, আমি ওনাকে আনার মতো যোগ্যতা আমার নাই। আর আপনারা বিশ্বাস করেন কিনা, আমার গুরু আমার বাড়িতে আছে, আমি একটি বারও বলি নাই গুরুজি আমার বাড়িতে আসবেন কিনা। কিভাবে বলবো, বলার ভাষা তো আমার নাই, আমি সেই যোগ্যতা অর্জন করতে পারিনি। গুরুর মর্জি হয়েছে, গুরুর দয়া হয়েছে, গুরুর ভালোবাসা হয়েছে, গুরু আসার জন্য মনস্থ করেছে, এটা গুরুর মর্জি, এখানে আমার কিছু নাই। সে মহান মুর্শিদ কিবলা, তিনি রঙ্গা চরণ মোবারকে আমার ভক্তি। এবং আপনারা যারা দূর দূরান্ত হইতে আমার বাড়িতে আসছেন, আমি অদম, আমি গুনাহগার, আমি পাপী, আমি ভুলের মধ্যে আছি। আমি চাই আপনাদের এই রাঙ্গা চরণের ধুলি পেয়ে আমি ভুল থেকে যেন সংশোধন হয়। আমি আপনাদেরকে একটি কথা বলবো, আমরা যেদিন মারা যাব, মারা যাওয়ার পরে আমরা কি নিয়ে আফসোস করব, কি কারণে হাসরের ময়দানে মানুষ আফসোস করবে? দেখেন, দুনিয়াতে থাকা অবস্থায় একটা জগৎ, দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরে আরেকটা জগৎ। আমরা যে জগতে আছি এটা ইহু জগৎ, আরেকটা হচ্ছে গায়েব জগৎ, পরজগৎ। আল্লাহ পাক কোরআনে সূরা ফুরকানের সাতাশ নম্বর আয়াতের মধ্যে বর্ণনা করলেন, বলে দিলেন গায়েব জগতে সেই বিচার দিবসের দিনে কাফের ব্যক্তিরা নিজের হাত কামড়াইতে কামড়াইতে দংশন করতে করতে বলবে, হাই আফসোস, আমি যদি রসুলের সঙ্গ ধারণ করতাম তাইলে আমি আর কাফের থাকতাম না। আপনি কি আমার কথা বুঝতে পেরেছেন? এখানে কিন্তু বলা নাই নামাজ, রোজা, হজ, যাকাত, টুপি, দাড়ি, ঢিলা কুলো, পাঞ্জাবি, পায়জামা, পর্দা, পশিদা, আবা কাবা, হিসুরি, তাবারুক, এগুলির জন্য আপনার হাসরের ময়দানে আফসোস করবেন না। আফসোস করবে কাফের ব্যক্তিরা, আমি কেন রসুলের সঙ্গ ধারণ করলাম না? যদি আমি একজন রসুলের সঙ্গ ধারণ করতাম আমি মুমিন হইয়া যাইতাম।
তো এখন অনেকে বলবেন যে কোরআন পড়া জানি না, কোরআন পড়া বুঝি না, আপনি একটা কথা বললেন, যদি পারতাম বুঝতাম তাইলে না দেখতাম, এরকম মনের মধ্যে একটা প্রশ্ন থাকতে পারে না? সবাই তো আর কোরআন জানে না। আমি দেখি এই কথাটা বাংলার জমিনে আর কে বলেছেন? দুইশো বছর আগে লালন সাইজি বলে দিয়ে গেছিলেন, সঙ্গ গুণে রং ধরবে, পূর্বের স্বভাব দূরে যাবে। দেখি লালন সাইজির কথা না? কোরআনে বলল রসুলের সঙ্গ ধারণের অভাবে মানুষ কাফের হবে। লালন সাইজি তাই তাই বলে গেলেন, সঙ্গ গুণে রং ধরিবে, পূর্বের স্বভাব দূরে যাবে। কোরআনের আয়াতের সাথে দরবেশ ফকির লালন সাইজির কথা মিলে গিয়েছে। তাই তো তিনি মাদ্রাসায় পড়েন নাই, স্কুল ভার্সিটিতে পড়েন নাই। আর দেখি কে বলেছেন। আপনাদের মতো একজন বাউল বলেছিল, তিনি নাম ছিল চানমিয়া বাউল। তিনি একটা গানের শেষ অন্তরের বলেছিলেন, ওরে তোমায় যারে ভালো লাগে যা করো জুহুরের আগে, নইলে ঠেকিবি সন্ধ্যা বেলা রে। বাউল সানমিয়ারি কথা ধরো, কামেল গুরুর সঙ্গ করো। কোরআনে কি কইছে শুনছেন তো? আর বাউল সানমিয়া কি কই শুনেন। বাউল সানমিয়ারি কথা ধরো, কামেল গুরুর সঙ্গ করো, অঙ্গেতে মাখিয়া রাখো চরণের দোলা পরো। লা ইলাহা ইল্লাল্লাহ, ওই নাম জপরে নাম জপরে জপরে পাক নাম, লা ইলাহা ইল্লাল্লাহ, ওই নাম জপরে নাম জপরে জপরে পাক নাম, লা ইলাহা ইল্লাল্লাহ।
হ্যালো। জবরে জবরে ওই নাম লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
লাগাইয়া চশমা গরি করলি কত বাবুগিরি, ক্ষমতা কত ইনা তুই দেখাইলি রে। লাগাইয়া চশমা গরি করলি কত বাবুগিরি, ক্ষমতা কত ইনা দেখাইলি রে। পাইয়া জমিদারি কহরিলি বাবুগিরি, পাইয়া জমিদারি কহরিলি বাবুগিরি, অন্ততে রমণীর সঙ্গে রং মিশাইলা পড়ো। লা ইলাহা ইল্লাল্লাহ, ওই নাম জপরে নাম জপরে জপরে রে পাক নাম লা ইলাহা ইল্লাল্লাহ বলো লা।
নাম জপরে নাম জপরে জপরে ওই নাম লা ইলাহা ইল্লাল্লাহ বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
সূরা ফুরকানের সাতাশ নম্বর আয়াতে বলেছিল কি, জালিম ব্যক্তিগণ হাসরের ময়দানে নিজের হাত কামড়াইতে কামড়াইতে বলবে, আমি কেন রসুলের সঙ্গ ধারণ করব? তো সানমিয়া বাউল সঙ্গ ধারণের কথা কইল, জালালউদ্দিন রুমিও সঙ্গ ধারণের কথা কইল, সাইজিও তো বলল। সাইজি আরেকটা অন্তরাতে বলেছে, সাধুর সঙ্গ ভালো সঙ্গ, আরে সঙ্গ আমার হল কই, কইছে না? সাধুর সঙ্গ ভালো সঙ্গ, যদি সাধুর সঙ্গ পেত মজিব দেওয়ান সাধুর সঙ্গে চলে যেতাম, সাধুর রঙে রং মিশাতাম, সেই রং আমার হইল কই?
সাত।
সাধুর সঙ্গ ভালো সঙ্গ। কোরআন বুঝো না, এটি তো বুঝো। তুমি কোরআন পড়তে জানো না, বুঝতে জানো না, সাধু গুরুর চরণের পায়রবি করো, তাদের কথা বুঝলেই সেদিন তুমি কোরআন বুঝে যাবে। আর কে বলেছে? বোয়ালি শাহ কালান্দার বলেছিলেন। এই যে আমার মতো দয়াল যেমন বাড়িতে আসছে, বোয়ালি শাহ কালান্দারের বাড়িতে দয়াল আসলো। তো বোয়ালি শাহ কালান্দার দয়ালের পাও টিপতেছে, হাত টিপতেছে। দয়াল বলল, দরজাটা লাগিয়ে দাও। অনেকক্ষণ সেবা করার পরে কিছু ভক্ত বোয়ালি শাহ কালান্দাররে বলেছিল, তুমি ঘরের ভিতরে গুরুর সেবা করলে কি পাইলে, কি দেখলে? বোয়ালি শাহ কালান্দার বলেছিল, আমি যখন আমার মুর্শিদের হেদমতে যাই তখন আমি মুর্শিদ দর্শন করেছি, মুর্শিদ নয় আমি রসুল দর্শন করেছি। খুদার কসম, রসুল নয়, সেদিন আমি আল্লাহ দর্শন করেছিলাম। তাহলে সঙ্গগুণে আল্লাহ দর্শন হয় না? আমি আপনাদের মাঝে একটা কথা বলি, বাবা শাহজালালের সাথে শাহপরান আসে নাই? শাহপরানের মাজার হয়েছিনি? কি কারণ হয়েছে? কোরআনে হাফেজ ছিল, মাদ্রাসাত পড়ে হয়েছে। বাবা শাহজালালের সাথে শাহপরান সঙ্গ ধারণ করার পর মাজার হয়ে গেছে, তার দুলিগুলি মানুষ মাথায় মাখে। গনিশা বাবার দরবারে গিয়েছিলেন? আরজুসার মাজার চিনেন? আরজুসার, আরজুসার মাজার হয়েছে কেন? কোরআন হাফেজ হইয়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া গনিশা বাবার চরণের পায়রুবি করে আরজুসার মাজার হয়েছে। গনিশা বাবার মাজার যারা করেছে তারা ভাবেছেন, ভেবেছিলেন আমরা আরজুসারও মাজার করব। মানুষ জিজ্ঞাসা করেছিল আরজুসার মাজার কেন করবে? ও আরজুসা গুনিশার সঙ্গ ধারণ করতে করতে এটা তৃতীয় গুনিশা হয়ে আছে।
আপনি আমাকে বলেছিলেন কোথায় যা, কোথায় থেকে আসছি, কোথায় যাব, কি করব, এগুলি পরে পাবেন। রসুলের সঙ্গ ধারণ করেন। রসুল যদি আল্লাহওয়ালা হয়, আপনিও আল্লাহওয়ালা হয়ে যাবেন। আমি স্কুল শিক্ষক, একটা বাচ্চা আমার কাছে প্রাইভেট পড়ে, সব অঙ্ক শিখাইলাম, সরল অঙ্ক শিখাইলাম না। আমি কি কৃপণ না? শর্ট না? আমি তো কৃপণ। সব অঙ্ক বাচ্চাটারে শিখাইলাম, সরল অঙ্ক শিখাইলাম না। লালন বলেছিল কি, সহজ মানুষ বুঝে দেখ না রে মন দিব্য জ্ঞানে। সহজ মানুষ ছাড়া গুরু হয় না। আর ভক্ত যখন গুরুর কদমে যায়, গুরু যা জানে ভক্তরে তা জানায়। যদি একটু কম থাকে, গুরু আর সহজ গুরু থাকতে। তোমরা যদি বাঁচতে চাও, তোমরা যদি মুক্তি পেতে চাও, তাড়াতাড়ি করে একটা গুরুর কাছে বায়াত হয়ে গুরুর সঙ্গ ধারণ করো। গুরুর হাত আল্লাহর হাত, গুরুর চেহারাটা আল্লাহর চেহারা, গুরুর ভিতরে আছে আল্লাহ। All fitness body of Allah. গুরুকে বিশ্বাস করো, তিনি আল্লাহ ওয়ালা, আল্লাহর বন্ধু। আল্লাহ কি পলাশবাড়ি আছে না? কাবার মধ্যে আছে না? সমস্ত জায়গায় আছে না? আলাকুল্লি শাইন মহিতুন, আমি সর্ব জায়গায় আছি, সমস্ত দুনিয়াটা পরিবেষ্টন করে রেখেছি। দরবেশ ফকির লালন সাইজি বলেছিলেন, নদী কিংবা বিল বা উলহাল সর্বস্তরে একই একজন, একা মেরে সাই ফেরে সর্বতাই, মানুষে মিশে হয় জানতার মানুষ গুরু। সর্ব জায়গায় আল্লাহ আছে, তোমার কোনো কাজে আসবে? বিশ্বাস করতে পারো। মসজিদের ভিতরে আল্লাহ আছে, বিশ্বাস করো। কাবার ভিতরে আল্লাহ আছে, বিশ্বাস করো। সব সৃষ্টির ভিতরে আল্লাহর অস্তিত্ব পাওয়া যায়। গুরুর ভিতরে যে আল্লাহটা আছে, এটার কাছে গেলে তুমি মানুষ হয়ে যায়। তা আপনি আসলেন কোথা থেকে? খবর পরে লোন, কই থেকে আসছেন? আসছেন তো এটা সত্য। পূর্বে যাই কিছু ছিলেন, এখন যে আসছেন মসজিদ দেওয়ান, আপনি তো সত্য। এখন তো আপনি এক জায়গায় যাবেন কোথায় একবার ভাবেন। আমি যেন আইয়ে পড়ছি, বাকি জন্মটা যেন আমার ভালো হয়। কোরআন সাক্ষী দিচ্ছে, বাকি জন্ম যদি ভালো করতে চান, গুরুর চরণে ভিক্ষা চান। গুরু ব্যতি রেখে আপনি কোনো ধর্মের ঠিকানা পাবেন না। সূরা নাবার উনচল্লিশ নম্বর আয়াত খুলে দেখেন, এই মানুষ, সেই দিবস সত্য, সেই দিবস আসার আগে যে যার একটা ঠিকানা সাব্যস্ত করো।